আচ্ছা, এবার আমরা যে টপিকটা পড়ব সেটা হচ্ছে কার্বোহাইড্রেট ডেরিভেটিভস। তো কার্বোহাইড্রেট ডেরিভেটিভস মানে কি? কার্বোহাইড্রেটের সাথে যদি আদার্স কোনো উপাদান যুক্ত হয়ে নতুন একটা যৌগ তৈরি করে সেটাকে আমরা বলতে পারি কার্বোহাইড্রেট ডেরিভেটিভ। সো এখানে সংজ্ঞাটা দেওয়া আছে, দেখো সংজ্ঞাটা কি বলেছে, মূল গঠন রাসায়নিক পরিবর্তন, তাহলে মূল গঠনে রাসায়নিক পরিবর্তন বা কোনো কার্যকর গ্রুপ যুক্ত হয়ে যে নতুন ধরনের কার্বোহাইড্রেট উদ্ভূত হয় সেটা হচ্ছে কার্বোহাইড্রেট ডেরিভেটিভ। আমি ছোট্ট একটা সংজ্ঞা দিলে বুঝতে পারবা বা উদাহরণ দিলে বুঝতে পারবা। সেটা হচ্ছে আমি যদি বলি গ্লুকোজ, তোমরা নিশ্চয়ই বোটানির নবম অধ্যায়ে গ্লাইকোলাইসিস টপিকটা দেখেছো। সো সেখানে দেখেছো যে গ্লুকোজের সাথে যদি একটা ফসফেট যোগ করা হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে যৌগটার নাম হচ্ছে গ্লুকোজ 6 ফসফেট। তাহলে দেখো গ্লুকোজ সেটা তো একটা কার্বোহাইড্রেট, এর সাথে নতুন একটা কার্যকরী গ্রুপ বা একটা নতুন উপাদান এসে যুক্ত হইলো, তাহলে কি এই দুইটা যুক্ত হয়ে যা তৈরি হইলো সেটা হচ্ছে কার্বোহাইড্রেট ডেরিভেটিভ। আরো উদাহরণ দিই, যেমন ফ্রুক্টোজ। সো ফ্রুক্টোজের সাথে যখন দুইটা ফসফেট যুক্ত হয় তখন যে যৌগটা তৈরি হয়, দুইটা ফসফেট যুক্ত হইলো, সো যে যৌগটা তৈরি হয় সেটা হচ্ছে ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট। সো এটাও কি, এটাও একটা কার্বোহাইড্রেট ডেরিভেটিভ আমরা বলতে পারি। যেমন এইখানে আরো কিছু উদাহরণ দেওয়া আছে, বইয়ের উদাহরণগুলো দেখো। একটা হচ্ছে গ্লুকোসামিন। সো গ্লুকোসামিন মানে কি, গ্লুকোজ এর সাথে amine, glucosamine, glucose plus amine. So amine মানে কি, অ্যামিন মানে হচ্ছে NH2। So গ্লুকোজের সাথে যখন NH2 group যুক্ত হবে, NH2 group যুক্ত হবে, তখন সেটাকে আমরা বলতে পারবো গ্লুকোসামিন। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যে কাইটিন নামটা শুনেছি, এই গ্লুকোসামিন এটা কিন্তু কাইটিনের মনোমার, বুঝতে পেরেছো? সো এই কাইটিন কিভাবে গঠিত হয় ভাইয়া? এই কাইটিন গঠিত হয় গ্লুকোসামিন যুক্ত হয়ে। সো এই কাইটিন গঠিত হবে, এটা হচ্ছে গ্লুকোসামিনের পলিমার, গ্লুকোসামিনের পলিমার। সো এই গ্লুকোসামিন অনেকগুলা যুক্ত হয়ে কাইটিন গঠন করে। সো কাইটিন এটা কোথায় পাওয়া যায়? কাইটিন সম্পর্কে একটা ইনফরমেশন আমি একটু বলে দিই, এটা তোমার মনে রাখতে হবে। সো কাইটিন সম্পর্কে যে কথাটা মনে রাখবা সেটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি যে দ্রব্যগুলা পাওয়া যায় সেই দ্রব্যগুলোর মধ্যে একটা। সো কাইটিন পৃথিবীতে সবচেয়ে বেশি প্রাপ্ত দ্রব্যের একটি হচ্ছে কাইটিন। আশা করি বুঝতে পেরেছো। তবে তোমাকে যদি বলা হয় যে পৃথিবীতে সবচেয়ে বেশি কোনটা পাওয়া যায়, সেটা কিন্তু আবার কাইটিন না, সেটা আমরা পড়েছিলাম সেলুলোজ। তাহলে পৃথিবীতে কোন দ্রব্যটা সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে সেলুলোজ, কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় এরকম একটা দ্রব্য হচ্ছে কাইটিন। তো কাইটিন কোথায় পাওয়া যায়? যেমন ছত্রাকের কোষ প্রাচীর, ছত্রাকের কোষ প্রাচীর হচ্ছে কাইটিন, এটা তোমরা জানো। তো ছত্রাকের কোষ প্রাচীর, কোষ প্রাচীর, এটা হচ্ছে কাইটিন দ্বারা গঠিত। এছাড়াও যদি বলা হয় যে কাঁকড়া, কাঁকড়া, এছাড়াও আছে লোবস্টার, তাহলে এই কাঁকড়া, লবস্টার এদের যে খোলসটা, খোলসটা এই কাইটিন নামক উপাদান দ্বারা গঠিত। আশা করি বুঝতে পেরেছ। এবং গ্লুকোসামিন তো আমরা পড়লাম, গ্লুকোজ প্লাস আমিন। তবে গ্লুকো না হয়ে এটা যদি গ্যালাক্টো হয়ে যায়, so galactose plus amine, so সেটাকে আমরা বলতে পারবো গ্যালাক্টোসামিন। এবং এই গ্যালাক্টোসামিন অনেকগুলো যুক্ত হয়ে তৈরি করে ভাইয়া তরুণাস্থি। সো এটা হচ্ছে তরুণাস্থি গঠন করে, তরুণাস্থি, তরুণাস্থি। সো এই হচ্ছে বিষয় ভাইয়া। তাহলে দেখো আমরা কার্বোহাইড্রেট ডেরিভেটিভ সম্পর্কে পড়লাম। এই টপিকটা তো শেষ। আরো ছোট্ট একটা টপিক আমাদের বাদ ছিল, সেই টপিকটা একটু আমি পড়াই দিই। সেটা হচ্ছে আপেক্ষিক মিষ্টতা। এই টপিকটা আসলে পড়া হয় নাই, পড়ানোর সময় আগেই পড়ানো উচিত ছিল। সেটা হচ্ছে আপেক্ষিক মিষ্টতা, আপেক্ষিক মিষ্টতা, মিষ্টতা। এখন আমরা জানি যে কিছু কিছু কার্বোহাইড্রেট আছে যারা স্বাদে মিষ্টি হয়, ঠিক আছে? সো স্বাদে মিষ্টি যে কার্বোহাইড্রেটগুলা, সেগুলো কোনটা কার চেয়ে কত বেশি মিষ্টি, এইটার একটা তুলনা, সেটা হচ্ছে আপেক্ষিক মিষ্টতা। তো এইখানে বেশ অনেকগুলা কার্বোহাইড্রেট আছে এবং তাদের মিষ্টতা দেওয়া আছে। তো আমি যেভাবে মনে রাখি সেটা একটু তোমাদেরকে বলে দিই, আমার সাথে একটু বলো। Lacto, malto, gluco, sucro, fructo, saccharin, malonic. Lacto, malto, gluco, sucro, fructo, saccharin, melanin. So এই কথাটা মনে রাখো। সো ল্যাক্টো মানে হচ্ছে ল্যাকটোজ, ল্যাকটোজ, মল্টো মানে হচ্ছে মল্টোজ, মল্টো মানে হচ্ছে মল্টোজ, এরপরে গ্লুকোজ, গ্লুকো মানে হচ্ছে গ্লুকোজ, সো গ্লুকোজ, গ্লুকোজ, এরপরে সুক্রোজ, সুক্রোজ, এবং লাস্ট ওয়ান হচ্ছে ফ্রুক্টোজ, ফ্রুক্টোজ। দেন শেষের দিকে হচ্ছে স্যাকারিন, শেষে হচ্ছে saccharin and last one malonic, malonic. So এই কয়টা কথা মনে রাখো, lacto, malto, gluco, sucro, fructo, saccharin, malonic. So এখানে আপেক্ষিক মিষ্টতা, এখানে একটা আরেকটার চেয়ে বেশি মিষ্টি, ল্যাকটোজের চেয়ে বেশি মিষ্টি হচ্ছে মল্টোজ। সো কার কত সেটা একটু বলে দিই। ল্যাকটোজের মিষ্টতা যদি 16 হয়, এই মল্টোজ হচ্ছে তার ডাবল, অর্থাৎ 32 গুণ মিষ্টি।
তার চেয়ে গ্লুকোজের মিষ্টতা আরো বেশি, মনে রাখো 74। 74 এর পরে সুক্রোজ হচ্ছে 100, এবং 74 আর 100 যোগ করলে কত হয়? 174 হয়, তার থেকে একটু কম, অর্থাৎ 173 হচ্ছে ফ্রুক্টোজের। সো 173 এন্ড 500 2000, এখানে হচ্ছে 500 2000, 2000। তো আমি যদি সিকোয়েন্সটা একবার মনে রাখি সেক্ষেত্রে আমরা সিরিয়ালি এই ওয়ার্ডটা পড়তে পারবো আর কি, ঠিক আছে? সো আমি আরো একবারও রিপিট করি, ল্যাক্টোমল্টো গ্লুকোজ সুক্রো ফ্রুক্টো স্যাকারিন ম্যালোনিন, ল্যাক্টোমল্টো গ্লুকোজ সুক্রো ফ্রুক্টো স্যাকারিন ম্যালোনিন, এভাবে পড়তে পারো ভাইয়া। সো এই টপিকটার মাধ্যমে আমার মনে হয় যে কার্বোহাইড্রেট সম্পর্কে যা কিছু পড়া ছিল সব কিছু কাভার হয়ে গেছে। সো কার্বোহাইড্রেটের টোটাল 20টা লেকচার হলো, এবং তোমরা যদি এই 20টা লেকচার একদম শুরু থেকে শেষ পর্যন্ত করো, আমার মনে হয় না যে তোমাদের কারো সমস্যা থাকার কথা। এবং যারা করেছো তারা কমেন্ট করে জানাতে পারো। সো ক্লাসটা এখানে শেষ করছি, পরের ক্লাস থেকে আমরা অ্যামিনো অ্যাসিড থেকে শুরু করব। সো ভাইয়ারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।